আজ বছরের শেষ বুধবার গণেশজিকে নিবেদন করুন একটি ফুল। গণেশজির কৃপায় আপনার জীবনের সৌভাগ্য ফিরবে। নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে জানাই পৌরাণিক কাহিনী ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের হিন্দু ধর্মে বুধবার গণেশজিকে উৎসর্গ করা হয়ে থাকে, তাই এই দিনে গণেশের পুজোর আয়োজন বা আরতি করা হয়ে থাকে। এমনকি যারা নতুন ব্যবসা শুরু করছেন, যারা নতুন বাড়ি করেছেন, গৃহপ্রবেশ করবেন কিংবা বিবাহ করতে চলেছেন, তাঁরাও এই দিনে গণেশের পুজো করে থাকেন। কারণ আমরা প্রত্যেকেই চাই গণেশজির কৃপালাভ পেতে। গণেশজির কৃপালাভ পেলে জীবনে সুখ শান্তি যেমন বজায় থাকে, এর পাশাপাশি সকল প্রকার খারাপ প্রভাবগুলো দূর হয়। আর সঙ্গে যদি মা লক্ষ্মীরও পুজো করে থাকেন, তাহলে সিদ্ধিদাতার কৃপাদৃষ্টি থাকে সারা বছর। তাহলে বুঝতেই পারছেন, গৃহে সুখ শান্তি বজায় রাখতে, দাম্পত্য জীবনের সকল প্রকার ঝুট ঝামেলাকে দূর করতে আপনারা এই ফুল আজকে নিবেদন করে দেখুন। দেখবেন গণেশজির কৃপাদৃষ্টি সর্বদাই আপনার সঙ্গে থাকবে। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। সপ্তাহের 7টা দিন প্রতিটা দিন বিভিন্ন দেবদেবীকে উৎসর্গ করা হয়ে থাকে। ঠিক তেমনি বুধবার অত্যন্তই গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার জীবনের সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, বিশেষ করে যারা দাম্পত্য জীবনে সুখ শান্তি পাচ্ছেন না, বিবাহ জীবনে অশান্তি লেগে চলেছে, তাই আপনি যদি গণেশজিকে এইভাবে পুজো করে থাকেন, গণেশজির কৃপায় আপনার জীবনের উন্নতি হবেই হবে। যেভাবে আপনারা পুজো করবেন গণেশজির, অবশ্যই মন দিয়ে শুনুন, বুঝুন, তারপর এইভাবে গণেশজির আরাধনা করে দেখুন, দেখবেন গণেশজির কৃপা দৃষ্টি সর্বদাই আপনার সঙ্গেই থাকবে।
বুধবার গৃহশান্তি বজায় রাখতে গণেশজির চরণে দূর্বা নিবেদন করে ফেলুন। সেই সঙ্গে একটি লাল রঙের ফুল পুজোতে রাখুন। প্রসাদে রাখবেন মোদক। মোদক গণেশজির খুবই প্রিয়। আর ফল দিতে পারলে তো খুবই ভালো। আর আপনারা যেটি রাখতে ভুলবেন না সেটি হচ্ছে লাড্ডু। লাড্ডু গণেশজির খুবই প্রিয়, তাই পুজোর প্রসাদে, পুজোর ভোগে আপনারা লাড্ডু রাখবেন। এই দিন আপনারা বাড়িঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন, ধূপ জ্বালবেন, সেই সঙ্গে একটি গা ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলবেন না, যা বাস্তুর জন্য অত্যন্তই শুভ। তাই আপনারা এই দিন একটি গা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। পুজোর পর আপনারা এক মনে এক ধ্যানে 108 বার এই মন্ত্র পাঠ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম গং গণপতায় নমঃ। এই মন্ত্র জপ করুন। গণেশজিকে বেলপাতা দিতে পারেন, কিন্তু তুলসী পাতা দেবেন না। গণেশের পুজোয় তুলসী পাতা দিতে নেই, এতে গণেশজি রুষ্ট হবেন। পুজোতে বসার আগে সিঁদুর, আতপ চাল, দূর্বা ফুল সাজিয়ে রাখবেন। এরপর আপনাদের এই ফুল অবশ্যই নিবেদন করতে হবে, সেটি হচ্ছে নীল অপরাজিতা ফুল। এই ফুল গণেশজির অত্যন্তই প্রিয় ফুল, তাই আপনারা বুধবার গণেশের পুজোয় এই ফুল নিবেদন করতে ভুলবেন না। যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছে, সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, এই ফুল যদি আপনারা প্রতি বুধবার গণেশের পুজোয় নিবেদন করতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ শান্তি বজায় থাকবে। জীবনে কখনোই দুঃখ কষ্ট বা অশান্তি আসবে না। তাই জীবনে যারা সুখ শান্তি ফিরে পেতে চান, গণেশজির পুজোয় এই ফুল নিবেদন করুন। কথায় বলে, গণেশের উপাসনা করলে যাবতীয় দুর্ভোগ কেটে যায়। আমরা প্রত্যেকেই দেখেছি শাস্ত্রমতে যে কোনো শুভ কাজ শুরু করার আগে গণেশের পুজো করা দরকার। তাই আপনারা গণেশের পুজো করতে ভুলবেন না বুধবার।
আপনি যদি ব্যবসা করেন, ব্যবসায় উন্নতি লাভ হচ্ছে না, দিন দিন ব্যবসা ডুবে যাচ্ছে, তাই ব্যবসায় উন্নতি করতে প্রতি বুধবার গণেশের কাছে গোটা হলুদ নিবেদন করুন। দেখবেন আপনার ব্যবসায় যেমন উন্নতি হবে, এর পাশাপাশি সকল প্রকার খারাপ প্রভাবগুলো কেটে যাবে। দেখবেন বিভিন্ন দিক থেকে আপনার আর্থিক ইনকাম হবে। গৃহে সুখ শান্তি বজায় রাখতে আপনারা গণেশজির চরণে দূর্বা নিবেদন করুন। সেই সঙ্গে একটি লাল ফুল অবশ্যই গণেশজির চরণে নিবেদন করুন। প্রসাদে মোদক আর ফল দিতে পারলে খুবই ভালো। দেখবেন গণেশজি বেজায় প্রসন্ন হবেন আপনার প্রতি। এটা বলা হয় যে গণেশের পুজোয় আপনি যদি 21টি দূর্বা সহযোগে গণেশের আরাধনা করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত ঝুট ঝামেলা দূর হবে। যারা সমস্যায় পড়ে গেছেন, সেই সমস্যা কিছুতেই সমাধান পাচ্ছেন না, দেখবেন খুব সহজেই সেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যাদের বিয়েতে বারবার বাধা আসছে, মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না, গণেশের আরতির সময় 21টি পাটালি গুড়ের টুকরো কিংবা একটি থালায় 21টি গুড়ের নৈবেদ্য সাজিয়ে নিবেদন করুন। সেই সঙ্গে 21টি দূর্বা ঘাস আর মন দিয়ে গণেশের আরাধনা করুন। দেখবেন ফল পাবেনই পাবেন। কারণ গণেশজি হচ্ছেন সুখ সমৃদ্ধি সৌভাগ্যের দেবতা। তাই আপনি যদি বাড়িতে এইভাবে গণেশের আরাধনা করতে পারেন, তাহলে গণেশের কৃপায় আপনার জীবনের উন্নতি হবেই হবে। আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।